প্রসাদপুরে শেষ হল ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম কিবরিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। প্রসাদপুরে শেষ হল শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়তু বিশ্ব মানবতার কল্যাণ কামনায় দেশ মাতৃকার ও জাতির কল্যাণার্থে ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন জঙ্গা অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছেন। এই অনুষ্ঠান নদীর ধারে অসাধারণ মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়। এই ষোলো প্রহর ব্যাপী লীলা কীর্তন ও যজ্ঞ অনুষ্ঠান হয়। প্রসাদপুর শিব মন্দির প্রাঙ্গণে নদীর পূর্ব পারে এ আয়োজন করা হয়। ভক্তদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। একটা আনন্দ ঘন পরিবেশে হিন্দু ধর্মাবলম্বীদের এই লীলাকীর্তন অনুষ্ঠান চলে। অনুষ্ঠানে দোকানপাট বসে এর আশেপাশে ছোটখাটো একটা মেলার মতো মনে হয়েছিল। আয়োজকরা বলেন, আগামীতে সরকারি সহযোগিতা পেলে তারা আরও বড় পরিসরে হিন্দু ধর্মাবলম্বীদের এই লীলা কীর্তন ও যোগে অনুষ্ঠান করবেন। এলাকার সকলের সহযোগিতায় ও নিজেদের অর্থায়নে এবং নিজ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তা ভালোই হবে। এটাই শ্রী শ্রী গীতার সারাংশ।